হায় রে আদিক্ষেতা রে, আদিক্ষেতা দেখে আর বাঁচি না।
দোস্ত, তুই আমি তানহা রিয়াদ মিলে ট্যুরে যাব।
বাহ, এটা তো খুব ভালো খবর। কই যাবি?
এই তো গরমে কক্সবাজার যাওয়া যায়।
ও ওয়াও, সুন্দর তো, যাওয়া যায়। আর চাঁদা কত?
1000 টাকা করে দিলেই হবে।
মাত্র? তাহলে তোর ভাবিকেও নিয়ে যাব।
বন্ধু বান্ধবের মধ্যে আবার ভাবি কেন?
কেন, ও গেলে কি সমস্যা?
দেখ রোহান, সবটা সময় তুই বউ নিয়ে পড়ে থাকিস। একটা জায়গায় ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাব, সেখানেও তোর বউ।
তো এতে সমস্যা কোথায়?
সমস্যা কই মানে? আচ্ছা একটা কথা বল, তুই এত বউ ভক্ত কেন?
বাদ দাও না, তোমরা ফ্রেন্ডরা মিলেই যাও। আমি না হয় একদিন বাসায় রেস্ট নিলাম। আমি তো সবসময় তোমার সাথেই থাকি।
থামো তুমি, আমাকে একটু শুনতে হবে আসলে ওদের সমস্যাটা কি। সবটা সময় তোমাকে নিয়ে এত আপত্তি করে কেন বলতো, কি সমস্যা?
তুই একটা অস্বাভাবিক একটা মানুষ। তোর বউ আছে, আমাদের কি বউ নাই? আমরা তো বউ নিয়ে এত আধিক্যতা করি না।
আধিক্যতা করিস না, এখন থেকে আধিক্যতা করিস। নিজের বউকে মূল্য দিতে শেখ। এই মেয়েটা পরের ঘর থেকে এসছে আমাদের ঘরে, একে মূল্য দিতে শেখ, একটু ভালোবাসতে শেখ। এই তোদের মতো কিছু ছেলেদের জন্য না বাবার রাজকন্যা মেয়েগুলো পরের ঘরের চাকরানি হয়। আমরা এই বউ নামক জিনিসটাকে দিয়ে কত কিছু করি বলতো? আমাদের কাপড় চোপড় ধোয়াই, আমাদের ঘর আসবাবপত্র পরিষ্কার করাই, ঘরে গেলে চামারের মতো আচরণ করি, এই ভাত দাও, এই গা টিপে দাও, এই এইটা করো ওইটা করো, সব কাজ মুখ বুজে সহ্য করে কে? এই স্ত্রী। যে ঘরে থাকিস, যে ঘরে ঘুমাস, সেগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা গুছায় কে? এই স্ত্রী। আচ্ছা একটা কথা বলতো, কোনোদিন একটা কাপড় চোপড় ধুয়ে রেখেছিস? যা করে তোর স্ত্রী করে। বিয়ের আগে মা, আর বিয়ের পর বাকিটা জীবন আমাদের খেয়াল কে রাখে? এই স্ত্রী খেয়াল রাখে। কখনো তো কোনো কাজ করিস নি, মনে করিস তারা তো ঘরেই থাকে, কি কাজ করে? কোনো তো কাজ কাম কিছু নাই, খালি খায় দায় আর ঘুমায়। এখন থেকে একদিন বাসার মধ্যে থাকবি, তারা যে যে কাজগুলো করে সেই কাজগুলো তুই করবি। একটা মানুষকে লালন পালন করা, একটা মানুষের দেখাশোনা করা যে কতটা কঠিন তা তুই বুঝবি না। আমার সকল দেখাশোনা, আমার সকল কাজ আমার এই স্ত্রী করে দেয়। তো এই আদিক্ষেতাপানা আমি আমার স্ত্রীর সাথে করবো না তো কি তোর সাথে করবো? নেক্সট টাইম কথাবার্তা সাবধানে বলবি।
তোরা তোদের স্ত্রীকে ভালোবাসতে শেখ, মূল্যায়ন করতে শেখ, এতে জীবনটা না সুন্দর হবে। জানিস, এই তোদের মতো সমালোচকরা না এই বউ ভক্ত বউ ভক্ত বলে স্বামীদের চিন্তাধারাই চেঞ্জ করে ফেলিস। একটা সম্পর্ক নষ্ট করার জন্য তোদের মতো সমালোচকরাই যথেষ্ট। চিন্তাধারা পরিবর্তন, জীবনটা সুন্দর হবে। আমি তোদের সাথে চলে যাচ্ছি না, আমি আমার স্ত্রীকে নিয়ে কক্সবাজার যাবো। চলো।
এক জনমে ভালোবেসে ভরবে না এমন।